দেখেন বন্ধুরা, এখানে একটা ভিডিও হচ্ছে। এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড চাইলে আপনারা কিন্তু খুব সহজেই পরিবর্তন করে আরেকটি ব্যাকগ্রাউন্ড কিন্তু অ্যাড করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু চাইলে কিন্তু খুব সহজেই দেখেন আমি কিন্তু এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে দিয়েছি। এখন থেকে আর কিন্তু কোনো গ্রিন স্ক্রিন লাগবে না ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে। আপনি কিন্তু চাইলে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি হচ্ছে ইনশট। দেখেন ইনশট এই অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে নেবেন। ইনশট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়ার পরে ওপেন করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন ভিডিও, আপনি ভিডিও এডিট করতে পারবেন, ফটো এডিট করতে পারবেন। এখান থেকে দেখেন কলেজ, এখান থেকে যেহেতু আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, রিমুভ করে আবার এডিট করব, সেক্ষেত্রে আমি এখান থেকে ভিডিও যে অপশানটা আছে এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করার পরে দেখেন এখান থেকে নিউ এই অপশানটি আপনি পাবেন। এই নিউ অপশানের উপরে আপনার ট্যাপ করতে হবে। এই নিউ অপশানের উপরে ট্যাপ করলে দেখেন আপনাদের সামনে গ্যালারি সিলেক্ট হবে। তো আমি যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে যাচ্ছি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করব। দেখেন এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমি যেহেতু রিমুভ করতে চাচ্ছি এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করলাম। দেখেন ভিডিওটা প্লে করছি। দেখেন বন্ধুরা, এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন পাবেন, অর্থাৎ ভিডিও ভিডিও এডিটিং করতে যা যা লাগে সব কিছুই কিন্তু এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি পেয়ে যাবেন খুব সহজেই। দেখেন এখান থেকে আপনি সাইজ, ইউটিউব সাইজ পাবেন, বিভিন্ন ধরনের সাইজ কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি দেখেন স্ক্রল করে এখান থেকে কাট আউট বলে একটা অপশান পাবেন। দেখেন কাট আউট এই যে লেখা যে অপশান, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে দেখেন কাট আউট এই অপশানের উপরে ট্যাপ করলে কিন্তু এক ক্লিকে দেখেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু পরিবর্তন হয়ে গেল। দেখছেন বন্ধুরা, এক ক্লিকেই কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে গেল। আমি যদি প্লে করি দেখেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু নাই, টোটালি কিন্তু দেখেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেল। অর্থাৎ এখন থেকে কিন্তু কোনো গ্রিন স্ক্রিন লাগবে না, কোনো কিছুই লাগবে না ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে। এক ক্লিকেই কিন্তু আপনি সহজে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। এবং আপনার যদি কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদি লাগে তাহলে কিন্তু দেখেন আপনি আগে থেকে একটা এ করবেন, জাস্ট ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু আবার খুব সহজেই কিন্তু দেখেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু অ্যাড করতে পারবেন। এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড লেখা যে অপশানটা আছে এটার উপরে ট্যাপ করেই কিন্তু আবার ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড লেখা যে অপশানটা পাচ্ছেন এটার উপরে ট্যাপ করেই কিন্তু আবার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যে কোনো একটা ইমেজ কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। দেখেন এই ব্যাকগ্রাউন্ডের উপরে ট্যাপ করে আপনার যদি সিলেক্ট কোনো ভিডিও থাকে সেটাও কিন্তু এখান থেকে দিয়ে সেটা ব্যাকগ্রাউন্ড হিসাবেও কিন্তু আপনি যোগ করতে পারেন।